Hello hello
এখন লোভ অভিমান ছাড়, দেনা তীক্ষ্ণ মেধায় ধার, দেনা গবেষণায় মন, করতে নতুন উদ্ভাবন।
লো বিট নাম্বার, লো beat number, low beat number, বিশ নম্বরটা লো বিট নাম্বার।
আমরা গবেষণা করতে পারবো তো? ওকে, নতুন বাংলাদেশ তাহলে আমাদের জন্যই হবে। এবার যে গানটি আমরা গাইবো, এই গানটি হচ্ছে বেকারদের জন্য, কারণ বেকারত্ব কোনো শব্দ নয়, এটা মুমূর্ষু তরুণের কান্না আবেগ। আর নির্জনে বেকারের চোখ ভরা জল দেখেছি কি কোনোদিন সমাজ বিবেক?
Music overlap হচ্ছে। Hello hello
okay okay,
hello hello, কে আছে লাইনে?
এখন ঠিক আছে?
হ্যালো, এখন ঠিক আছে? এখন ঠিক আছে?
এখন সবাই ঐক্যবদ্ধ।
এখন Hello hello, mic check.